আমরা চলে এসেছি ভোলার বিখ্যাত পার্ক টিম হলিডে। অনেকদিন ধরে বাচ্চারা যাচ্ছিল, তাই অবশেষে চলে আসলাম। ভিতরে ঢুকতে সুন্দর সুন্দর হাতি ঘোড়া জাঁকজমক দেখে বাচ্চাদের তো কোনো খুশির সীমা নেই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমরা তো খুবই মজা করছি। এখানে আছে বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা, অনেক সুন্দর সুন্দর রাইড আছে। দেখেন বাচ্চারা কীরকম মজা করতেছে সবাই মিলে, হই হাল্লা, খুবই সুন্দর লাগছে। বাচ্চাদের খুশির কোনো সীমা নেই। তো অবশেষে অনেকদিন পর চলে আসলাম। যে যার ইচ্ছে মতো খেলে নিয়েছে, অনেক মজা হই হুল্লোড়। ওইদিকে বাচ্চারা ঘুরতেছে, তারপর আমরা এদিকে চলে আসছি। দেখি মাটির কিছু জিনিসপত্র, হাঁড়ি পাতিল এখানে আছে। তো আমরা এখানে এগুলো দেখতেছি আর দাম করতেছি, দেখি কিছু নিতে পারি কিনা। তো এখান থেকে আমার বোন আমি কিছু নিয়ে আসছি হালকা পাতলা। অনেক সুন্দর এই জিনিসটা, এই যে পাখির বাসাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে দেখেন মাটির পাত্র, ঢাকনা সহকারে খুবই সুন্দর, সব কিছুই খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে সব কিছু। তো পাখির বাসাটা সবচাইতে সুন্দর লাগছিল বেশি। তো এদিকে আমি গ্লাসটার দাম করতেছিলাম। এখানে কিন্তু সব কিছুই খুবই সুন্দর, সব কোনো জিনিসই খুবই সুন্দর লাগছে। যেখানে একটা খুবই সুন্দর। তবে আমি ঘুরে ফিরে সব কিছু মজা আড্ডা করে কিন্তু আমার ঠান্ডা বাদ দিয়ে ফেলেছি। আমি কিন্তু ভয়েস ওভার দিছি ভিডিও করার চার থেকে পাঁচ দিন পর, কারণ আমি অনেকটা অসুস্থ হয়ে পড়েছিলাম। তো আমার ভয়েসের অবস্থা তো শুনতেই পাচ্ছেন, ভয়েসটা খুবই খারাপ শুনতে শোনা যাচ্ছে। তো যাই হোক, মজা তো করেইছি আল্লাহর রহমতে। আবার বেঁচে থাকলে জানুয়ারিতে ইনশাল্লাহ যাব। তো ঘোরাফেরা শেষ হয়ে গেলে এবারে চলে যাব বাচ্চাদেরকে নিয়ে রেস্টুরেন্টে। বাচ্চারা তো অবশ্যই ঘুরতে আসলে খাবেই। তো চলে যাব এখানে আমরা পার্টি হাউসে।
তো আমরা চলে আসলাম পার্টি সেন্টারে। এদিকে বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম খাবো বলে। রাতের ডিনার এখানেই সেরে ফেলবো। আপুরা, আন্টিরা, ভাইয়ারা কারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, অবশ্য কাদের কাছে কীরকম লাগছে সবাই কমেন্ট করে প্লিজ জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ একটি করে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আমার সাবস্ক্রাইবগুলো কেমন যেন হারিয়ে যাচ্ছে, আমার বন্ধুরা সবাই আমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে, কেন সেটা আমি অবশ্য বুঝতে পারি না। তবে পার্টি সেন্টারটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর লাগছিল। তো এবার আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম সবাই। অবশেষে খাবার চলে আসলো আমাদের। তো এবারে আমরা সবাই মিলে খেয়ে নিতেছি। তবে এখানকার সবগুলো খাবারের চাইতেও কিন্তু এই স্যুপটা কিন্তু খুবই দারুণ ছিল। তবে আমাদের খাওয়া শেষ হয়ে গেলে এবারে গাড়ি চলে আসছে, আমরা বাসায় ফিরে যাব এবারে।
তবে সবাই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।